নমস্কার বন্ধুরা, আমি আখি আর আমার চ্যানেল আখিস প্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো, আজকে আমি একটা রান্নারই ব্লগ দিচ্ছি। এটা আমি ভাগে ভাগে ভাবে দিয়েছি, হুম মানে একটা ব্লগের মধ্যে রান্নাটা আছে। এই রান্নাটা আরেকবার দিতে চাইছি কারণ তুফান সমাজপতি তুমি বলেছো যে আমাকে দিদিভাই রান্নার রেসিপিটা যদি দাও ভালো হয়, তাই জন্য আমি রান্নাটা আরেকবার দিচ্ছি। আর thank you কমেন্টের জন্য, কারণ আমি খুবই কানেক্টেড ফিল করি যদি কেউ কমেন্ট করে। আর যাই হোক, তোমরা এরকম আমার পাশে থেকো আর তোমরাও খুব ভালো থেকো। আর নতুন বছর খুব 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 আনন্দে কাটুক। চলো টাটা, এরকমভাবে আমাকে সাপোর্ট করে যেও আর তোমরা খুব ভালো থেকো।
প্রথমে আমি একটা কড়াইতে ঘি গরম করে তার মধ্যে দেখো কাঁচা পেঁয়াজ, শুকনো লঙ্কা ফোড়ন, গরম মশলা ফোড়ন, আদা আর কাজু দিয়ে ভালো করে হালকা মতো নাড়িয়ে নেব। ডিমগুলোকে কীরকম একটু কায়দা করে কেটেও নিয়েছি, এটা শম্পাদি আমায় শিখিয়েছে। আর ওই মশলাগুলো হালকা নাড়িয়ে একটা পেস্ট করে নিয়েছি, দেখেছো, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এইবারে সেই কড়াইতেই ঘি ছিল, আর একটু ঘি অ্যাড করে এই মশলাটা আমি অ্যাড করে দিয়েছি, যেটা পেস্ট মশলা। একটু তেল বেরিয়েছে যেই, তার মধ্যে ডিম দিয়ে কাস্তুরি মেথি, ধনে পাতা দিয়ে দিয়েছি, আর অবশ্যই শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম ঘিতে। এই দেখো, এবারে একটু হালকাভাবে কষিয়ে নেব। এর মধ্যে কিন্তু নুন দিয়ে দিয়েছি আমি, আর গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা। দেখো এবারে হালকা এরকম নাড়তে নাড়তে একটু তেল তেল বেরিয়ে যাবে, তখন দুধ অ্যাড করে দিয়েছি। এই দেখো একটু বেশি করে দুধ দিয়েছি আর একটু জল দিয়ে এবারে ভালো করে ফোটাবো। আমি কিন্তু প্রথমবার এই রান্নাটা করলাম, একটু ভুল হয়েছে, তাও তোমরা রেসিপিটা চেয়েছো বলে আমি এটা দিলাম। এই দেখো নাড়িয়ে এটা যেই শুকনো হয়ে যাবে, একটু তেল তেল বেরিয়ে যাবে, রান্নাটা কমপ্লিট। আমার কিন্তু রান্নাটা দেখো এইবার একদম কমপ্লিট। তোমাদের কেমন লাগলো জানিও।